মানুষ মারা গেলে মসজিদের মাইক দিয়ে কি বলা যাবে না? আমাদের মসজিদে ইমাম সাহেব বলেন, পরে আমি মাইক দিয়ে কই, এতে আমার কোনো গুনাহ হবে? দেখুন ভাই, মসজিদের জন্য যে সম্পদ ওটা ওয়াকফ হয়ে যায়। ফতোয়া কাজীখানে আসছে, মসজিদের মোমবাতি থেকে আপনার ঘরের মোমবাতি ধরানো না জায়েজ। এখন মসজিদের মাইক যে কিনছেন ওটা ওয়াকফ হয়ে গেছে না? বিদ্যুৎটা ওয়াকফ না? আর আপনার বাবা মারা গেছে, ওটা আপনি মসজিদের মাইক দিয়ে বলবেন জায়েজ, তো আসলেই হবে না। কিন্তু যদি মাইক দান করার সময় দাতা নিয়ত করে আজানও হবে, ওয়াজও হবে, ঘোষণা হবে, তাইলে জায়েজ, তাইলে সমস্যা নাই। কিন্তু বর্তমানে মানুষ তো জাহেল বেশি, আপনারা গরু হারাইছে এগুলো বলবেন না, বাচ্চা হারায় গেছে বলবেন না, টিকা দিবেন এগুলো বলবেন না, এগুলো তো বিনা শর্তে হারাম। আর মানুষ মারা গেছে, সে যে বললো আমার বাবা মারা গেছে একটু বলে দেন, তাকওয়ার খেলাফ হইলেও বইলা দিয়েন না, ওই লোকটা কষ্ট পাইয়া দিন হারা হইতে পারে। লোকটা কি হইতে পারে? কিন্তু এখন থেকে মাইক কেনার সময় নিয়ত করবেন, ওয়াজও হবে, নামাজও হবে, ঘোষণাও।